যে প্রয়োজনে আমরা জেল খাটবো, কিন্তু ফ্যাসিবাদের সাথে, এই শেখ হাসিনার স্বৈরাচারের সাথে কোনো আপোষ করব না। সব বলা চলে পাড়া মহল্লায় অলিতে গলিতে এখন নেতা এবং নেতায় ভরপুর। মানে ক্ষমতায় থাকলে আপনাদেরকে সবাই ভয় পায়, সালাম দেয়, আপনাদের ছবি টানাই রাখে, ক্ষমতা থেকে গেলে আপনাদের ছবিতে আগুন দেয়। চেনা বামনের পৈতা লাগে না। রাজনৈতিক দলের পয়সাপাতি অর্থকড়ির প্রয়োজন আছে, সে অর্থ করে কি ব্যাংক ডাকাতি করবেন না মার্কেট ডাকাতি করবেন? অনেক সুযোগ আছে আপনাদের দিকে, ধান্দাবাজি চান্দাবাজি করার বহুত রাস্তা আছে, কিন্তু এইগুলো করতে গেলে আপনি নিজেও শেষ, দলও শেষ। আপনাদের ডেডিকেশন আছে, ডেডিকেশন ছিল বিধায়ী তো শেখ হাসিনার আমলেও আমরা যখন নির্বাচনে অংশগ্রহণ করার জন্য আমাদেরকে অফার করা হয়েছে, কোটি কোটি টাকা দেওয়া হবে, এমপি বানিয়ে নেওয়া হবে, আমরা আমাদের দায়িত্বশীল নেতৃবৃন্দকে নিয়ে খোলামেলা আলোচনা করেছি। আপনারা এখন এই যে অফিস নাই, আমাদের অফিস ভাড়া দিতে পারি না, মামলার গাড়ি টানছেন, এখন এই কষ্ট করবেন নাকি শেখ হাসিনার অধীনে নির্বাচনে গিয়ে পয়সাপাতি নিয়ে এমপি মন্ত্রী হয়ে ভালো থাকবেন? তার পরিষ্কারভাবেই বলেছিল যে প্রয়োজনে আমরা জেল খাটবো, কিন্তু ফ্যাসিবাদের সাথে, এই শেখ হাসিনার স্বৈরাচারের সাথে কোনো আপোষ করব না। আমরা আমাদের নেতা কর্মীদের সিদ্ধান্তে উজ্জীবিত হয়ে শক্তিশালী হয়েছি। আমরা পরিষ্কারভাবেই বলেছি যে আমরা কোনো ফ্যাসিস্ট শক্তির অধীনে নির্বাচনে যাব না। এবং নির্বাচনের পরপর আপনারা দেখেছেন এখন অনেক নেতা আছে, সব বলা চলে পাড়া মহল্লায় অলিতে গলিতে এখন নেতা এবং নেতায় ভরপুর। নেতার দাপটে এইখানে পোস্টার, ওইখানে ব্যানার দেখবেন এখন। কিন্তু এই পাঁচই অগস্টের পূর্বে এই সমস্ত নেতাদের ব্যানার, পোস্টার, ফেস্টুন কিন্তু ছিল না। তখন শেখ হাসিনা, শেখ মুজিব, হাসিনা, জয়, ওবায়দুল কাদের, এই অমুক তমকের এই উত্তর এলাকায় খুব পাওয়ারফুল লোক ছিল না? খসরু, সারা খাতুন, তোফাজ্জল চেয়ারম্যান, অমুক তমক ছিল না? খুবই কিন্তু পাওয়ারফুল। হাবিব হাসান শক্তিশালী লোক। এখন একজনের খবর আছে? কাজে আপনারা এরকম রাজনীতি করবেন না যে মানে ক্ষমতায় থাকলে আপনাদেরকে সবাই ভয় পায়, সালাম দেয়, আপনাদের ছবি টানাই রাখে, ক্ষমতা থেকে গেলে আপনাদের ছবিতে আগুন দেয়। এই কাজ যেই রাজনৈতিক দলের নেতা কর্মী যারা করবে তাদের পরিণতিও ভবিষ্যতে একই হবে। তো সেই জন্য আমরা বলছি যে চেনা বামনের পৈতা লাগে না। আমরা বাংলাদেশের এই সংকটকালীন সময় আমাদের স্যাক্রিফাইস কতটুকু, ত্যাগ কতটুকু, সেটা এদেশের মানুষ জানে, সেটা নতুন করে জানার লাগবে না। আমি আপনাদেরকে বলবো যে এতদিন আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, থানায় গিয়েছেন, পুলিশ হয়রানি করেছে, এলাকায় গিয়েছেন, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের লোকেরা হয়রানি করেছে। এখন আর কোনো দলের হয়রানি করা, প্রশাসনের হয়রানি করার এই চান্সটা নাই। কাজে এখন আপনারা সংগঠনকে বিস্তৃত করার জন্য কাজ করেন।
মানুষের কাছে নিজেদেরকে দৃষ্টান্ত হিসেবে উপস্থাপন করেন এবং আজকের এই যে একটা ভালো হল রুমে প্রোগ্রাম করছেন, এটা তো একটা খরচ আছে। ঠিক একইভাবে রাজনৈতিক বিভিন্ন কর্মকাণ্ড করতে রাজনৈতিক দলের পয়সাপাতি অর্থকড়ির প্রয়োজন আছে। সেই অর্থকড়ি কি ব্যাংক ডাকাতি করবেন না মার্কেট ডাকাতি করবেন?
না।
কোনো ডাকাতি করা চলবে না। যারা রাজনীতি করবে নিজের পকেটের পয়সা খরচ করে করবে, সংগঠন করবে নিজের পকেটের পয়সা খরচ করে করবে। তবে অবশ্যই আপনাদেরকে কিছু শুভাকাঙ্ক্ষী আছে যারা সরাসরি দল করে না কিন্তু দলকে ভালোবাসে, আপনারা একটা প্রোগ্রামের জন্য গেলে আপনাদেরকে সাপোর্ট করবে। আমাদের এরকমের অসংখ্য শুভাকাঙ্ক্ষী দেশে বিদেশে সারা দেশে ছড়িয়ে আছে। আমরা যখন প্রতিকূল সময় রাজনীতি করেছি, আমরা গণমানুষের সহযোগিতা নিয়েই রাজনীতি করেছি, সংগঠন করেছি। সুতরাং সেটা ইতিবাচকভাবে আপনারা ব্যবহার করেন, এমন কাজ করবেন না যেটা নেতিবাচকভাবে আপনাদের নামে নিউজ হয়, মানুষ আপনাদের দিকে আঙ্গুল তুলে। এখন অনেক সময়, এখন মানে কি বলবেন, অনেক সুযোগ আছে আপনাদের দিকে, ধান্দাবাজি চান্দাবাজি করার বহুত রাস্তা আছে, কিন্তু এইগুলো করতে গেলে আপনি নিজেও শেষ, দলও শেষ। রাজনীতি কোচিং সেন্টারের মতো, বিশ্ববিদ্যালয়ের কোচিং কিংবা বিসিএস চাকরির মতো ছয় মাস এক বছরের কোনো কোর্স না। রাজনীতি একটা লং টাইম জার্নি। মানুষ আজকে ছাত্রলীগের ছেলেরা আমাদেরকে আগে ফেসবুকে নানান ধরনের নেতিবাচক কমেন্টস করত, কিন্তু আমাদের বিরুদ্ধে কেউ সুনির্দিষ্টভাবে একটা প্রমাণ দেখাতে পারবে না এই বিপিনুর এইখান থেকে বা বিপিনুরের লোকের এইখান থেকে চাঁদাবাজি করছে, অমুক মার্কেট থেকে একটা দোকান দখল করছে, অমুকের জায়গা দখল করছে, অমুকের বাড়ি থেকে গরু নিয়ে আইছে, এই সমস্ত কোনো অভিযোগ কেউ সুনির্দিষ্টভাবে দেখাতে পারেনি। এই যে আমাদের ইমেজ, এই ইমেজ গড়তে কিন্তু অনেক মানে মেহনত করতে হয়েছে, কিন্তু এটা হারাইতে লাগবে এক মিনিটের কাজ। সুতরাং এই ইমেজ রাজনীতিতে ধরে রাখাটা কিন্তু জরুরি।